হ্যাঁ, আমাদের প্রশ্নটি হলো যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে কেন্দ্র ও রাজ্য সম্পর্ক যদি একদম তলানিতে গিয়ে ঠেকে, তার কী ফল ভোগ করতে হয় সেই রাজ্যের সাধারণ জনগণকে, বা আপনার কী মনে হয় এ বিষয়ে?
আসলে আমাদের দেশটি দীর্ঘ 180 বছর বা 200 বছরের কাছাকাছি সময় ব্রিটিশদের অধীনে ছিল। তারপর এটা জানা তথ্য যে 47 সালে 15 আগস্ট আমরা সকলেই স্বাধীন হই, স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা আত্মপ্রকাশ করি। এখন সংবিধান নির্মাতারা কোন ধরনের মানে সরকার গঠনের কথা ভেবেছিলেন? তো আমরা যদি সংবিধান সভার ইতিহাস পড়ি বা স্বাধীনতা আন্দোলনের যদি ধারাবাহিকতাকে আমরা লক্ষ্য করি, তাহলে আমরা এটা সবসময় দেখব ভারতবর্ষে বিশেষ করে 1935 সালে ভারত শাসন আইনের মধ্য দিয়েই এটা অনেকটা প্রতিষ্ঠিত হয়, একটি শক্তিশালী কেন্দ্রকে সামনে রেখে অঙ্গরাজ্যগুলোতে ক্ষমতা প্রদান করা। তার জন্য ভারতবর্ষের সংবিধানের 1 নম্বর ধারাতে বলা হয়েছে ভারতবর্ষ হলো যে রাজ্যসমূহের একটি ইউনিয়ন, অর্থাৎ সমস্ত অনেকগুলো রাজ্যগুলোকে একটা ইউনিয়ন। এখন তুমি যে প্রশ্নটা আমাকে রাখলে, তো এটা হচ্ছে গোড়ার কথা। তো আমাদের সংবিধানে যে কাঠামো, তাতে শক্তিশালী কেন্দ্রের কথা মাথায় রেখেই রাজ্যগুলোতে ক্ষমতা দেওয়া হয়েছে। এখন এটা একটা বড় বিষয়, আমি খুব সংক্ষেপে বলছি যে তুমি যে বললে যে এখন কেন্দ্র রাজ্যের সম্পর্কের মধ্যে এক ধরনের তিক্ততা লক্ষ্য করা যাচ্ছে, যে মনে হচ্ছে স্মুথলি চলছে না যেভাবে চলা উচিত, মানে টিউনিংটা ঠিকঠাক নেই, কোনো জায়গায় আটকাচ্ছে। আসলে স্বাধীনতার পর 70 বছর 75 বছর অতিক্রম করে আমরা 80-র দিকে প্রায়, স্বাধীনতা আমাদের প্রাপ্তির বয়স প্রায় আমরা 80-র মুখে 80 বছর পদার্পণ করছি। এই প্রেক্ষিতে রাজ্যগুলোতে যতদিন কেন্দ্রে কংগ্রেস সরকার ছিল স্বাধীনতার পর, যাকে রজনী কোঠারি কংগ্রেস সিস্টেম বলেছিলেন, ততদিন এই বিষয়গুলো কিন্তু সামনে আসেনি। সে কেন্দ্রে কংগ্রেস সরকার, রাজ্যে কংগ্রেসের সরকার, বিরোধিতা হচ্ছিল না। কিন্তু চতুর্থ সাধারণ নির্বাচন 1967, পরবর্তীকালে 80-র দশকে বিভিন্ন রাজ্যে কংগ্রেসের শাসনের পতন, আঞ্চলিক দলের উত্থান, এইসবের পরিপ্রেক্ষিতে কেন্দ্র রাজ্য সম্পর্কগুলো কিন্তু বেশ কিছু জটিল আকার ধারণ করেছে। তার ফলে আমাদের রাজ্যের তুমি স্পেসিফিক চাইছো, এখন ধরো সংবিধানে কেন্দ্র রাজ্যের মধ্যে সম্পর্ক তিন ধরনের হয়। আমাদের রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাসে এটা আমরা রোজ পড়াই, ছোটো থেকে পড়ছি, বাচ্চাদেরকে একদম প্রথমেই পড়ানো হয়। যেমন একটা হচ্ছে কেন্দ্র রাজ্যের মধ্যে তোমার আইনগত সম্পর্ক 45 থেকে 55, 245 থেকে 255 নম্বর ধারা আলোচনা করা আছে। আর প্রশাসনিক সম্পর্ক আছে 256 থেকে 265, আরেক ধরনের সম্পর্কের কথা আছে, আইন আর্থিক সম্পর্ক। এখন আমি তিনটে বললাম, আইনগত সম্পর্ক, প্রশাসনিক সম্পর্ক এবং আর্থিক সম্পর্ক। আমরা যদি সংবিধানের ধারা ধরে ধরে পড়ি, দেখব সবকটাতে শেষ পর্যন্ত কেন্দ্রের প্রাধান্যই রক্ষিত হচ্ছে। যেমন একটা উদাহরণ দিই, সংবিধান পড়ে তারা ভেবেছিলেন যে ক্ষমতা কাকে কতটা দেবো, কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা, আরেকটা হচ্ছে অবশিষ্ট কিছু। আমি কেন্দ্র, রাজ্য এবং যুগ্ম বলছি। আমি এটা খুব সহজ কথা বলছি যে শিক্ষা, শিক্ষাটা স্বাধীনতার পর ছিল রাজ্য তালিকায়, কিন্তু তারপর নানান অভিজ্ঞতার প্রেক্ষিতে এটা এখন ঢুকেছে যুগ্ম তালিকায়। অর্থাৎ শিক্ষার বিষয়ে রাজ্য আইন প্রণয়ন করতে পারে, কেন্দ্রীয় সরকার আইন প্রণয়ন করতে পারে, তাহলে তো দ্বন্দ্ব লাগতে পারে। আমি একদম খুব প্রাঞ্জল, আমি আরও অন্যান্য তালিকা আছে আমি বলছি না, শিক্ষাটা বলছি। জাতীয় শিক্ষানীতি 2020 আমাদের রাজ্যে চালু হয়েছে, কেন্দ্রীয় সরকার 2020 সালে ঘোষণা করেছিল। এই 2025 সালে জাতীয় শিক্ষানীতি 5 বছর পূর্ণ করল। তো অনেক রাজ্য যারা জাতীয় শিক্ষানীতির পক্ষে নয়, তারা কিন্তু এটা লাগু করবো কি করবো না দ্বন্দ্বে ছিল। কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রায় সকল কলেজ বিশ্ববিদ্যালয় বেশ কিছু সময় আগে থেকে NEP 220 চালু হয়েছে। অর্থাৎ আমি বলতে চাইছি কেন্দ্র এবং রাজ্যের মধ্যে যদি দ্বন্দ্ব হয়, তাহলে সেক্ষেত্রে বেশিরভাগ সময় কেন্দ্রের আইনটা কিন্তু টিকে যায়। এবং কেন্দ্র রাজ্যের মধ্যে যদি বিরোধ হয়, বিরোধটা মেটাবে কে? Supreme court, federal court. মানে কোন একটা বিষয় নিয়ে কেন্দ্র রাজ্যের সঙ্গে বিরোধ হতেই পারে। এবং এটা মনে রাখতে হবে, কেন্দ্র সরকার যেরকম নির্বাচিত, রাজ্য সরকারও নির্বাচিত। রাজ্য সরকারের মতের গুরুত্ব অবশ্যই আছে, রাজ্য সরকারগুলো তো অস্বীকার করে আমরা চালাতে পারি না। কিন্তু কি হয়, এটা তো বইয়ের কথা, আইনের কথা, কিন্তু বাস্তব হচ্ছে কোনো একটা বিষয় নিয়ে কেন্দ্র রাজ্যের মধ্যে যদি দ্বন্দ্ব হয়, তাহলে কেন্দ্রের আইনটাই শেষ পর্যন্ত বলবৎ হয় বলে সংবিধানের পাতায় আমাদের লেখা আছে। এর একাধিক উদাহরণও রয়েছে। এখন তুমি যেটা বললে, তাহলে এই দ্বন্দ্বের ফলে যদি অচল অবস্থা তৈরি হয়, না, এই দ্বন্দ্বের ফলে আমাদের দেশে অচল অবস্থা তৈরি হয়, কিন্তু আশার বিষয় ভারতের সংবিধানের শক্তিটা এমন, এই দ্বন্দ্বটা দীর্ঘস্থায়ী হয় না। আলাপ আলোচনা, ভিন্ন মতকে শোনার অভ্যেস দুপক্ষেরই। আমি বলছি যে যদি বলে দ্বন্দ্বটা চিরস্থায়ী হয়, হয় না, কারণ এনইপি আমাদের রাজ্যে লাগু হয়েছে এবং রাজ্য সরকার মেনেছে। এবার রাজ্য সরকার তার রাজ্যের শিক্ষার পরিবেশ, শিক্ষার পরিস্থিতি, এখানে স্কুল কলেজের বিন্যাস কিছু সংশোধন করে চালু করতেই পারে, চালু করতেই পারে। তাহলে কেন্দ্রীয় সরকারকে বুঝতে হবে যে রাজ্যগুলো আমার বিরোধী নয়, বিরোধী পক্ষ নয়, রাজ্যগুলো নিয়ে কেন্দ্র, কেন্দ্রের তো আলাদা কিছু নেই, সেন্ট্রাল টেরিটরিগুলো বাদ দিলে, ইউনিয়ন টেরিটরিগুলো বাদ দিলে, রাজ্যগুলো নিয়ে কেন্দ্র, তাই না? তার জন্য আমাদের বলছে রাজ্য সমূহের একটা ইউনিয়ন বলা হয়েছে। এবং এই নিয়ে প্রচুর আলোচনা হয়েছে। আমি কত সরকারিয়া কমিশন এর কথা বলতে পারি, এবং একাধিক কমিশনের কথা বলতে পারি। কিন্তু শক্তিশালী কেন্দ্রের ধারণা মাথায় রেখে রাজ্যগুলো স্বাধিকার এবং স্বাতন্ত্র্যকে স্বীকার করা উচিত। এই দ্বন্দ্ব যদি দেখা দেয় কেন্দ্রের সঙ্গে রাজ্যে কোনো একটা বিষয়ে, তাহলে কিন্তু আমরা ওই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে কেন্দ্র বা রাজ্য। এবং সুপ্রিম কোর্ট এর জন্যই তৈরি হয়েছে কেন্দ্র এবং রাজ্যের বিরোধ নিষ্পত্তির জন্য। তাই জন্য সুপ্রিম কোর্টকে বলা হয় ফেডারেল কোর্ট। এখন সংবিধানের পাতায় যা লেখা আছে সেগুলো তো আমাদের শিরোধার্য, কিন্তু রোজকার জীবনে আলাপ আলোচনা, আস্থা, এগুলোর মধ্যে দিয়ে কেন্দ্র রাজ্য সম্পর্কে কিন্তু মজবুত হয়। মানে অনড় ভাব কোনো পক্ষের পক্ষে হয়তো কার্যকরী হবে না, কারণ আমরা বারবার দেখেছি অনেক বিষয় নিয়ে কেন্দ্র রাজ্যের মধ্যে বিরোধিতা হয়েছে, কিন্তু শিক্ষাটা যেহেতু সারা ভারতের বিষয়, তার ফলে কেন্দ্র রাজ্য উভয়কে কিন্তু একযোগে কাজ করা দরকার। কেন্দ্রেরও কোনো আইন আনার পূর্বে রাজ্যের সঙ্গে কনসালটেশন, পরামর্শ দরকার, তাই না? তাহলে হলে কিন্তু আমরা এই দ্বন্দ্বের জায়গাগুলো, যেগুলো নিয়ে সাধারণ মানুষ, তোমাদের মধ্যে ছোটো ছোটো যারা ইউটিউব চ্যানেল করছে তারাও খুব চিন্তিত যে কেন্দ্র রাজ্যে দ্বন্দ্ব হলে কি আমাদের দেশটা ঠিকমতো চলবে না? না চলবে। এই যে বললাম পারস্পরিক আলাপ আলোচনা, বিশ্বাস, আস্থা, এগুলোর মধ্যেই সমস্যার সমাধান হয়। এবং আমি তোমাকে বলছি, ভারতের সংবিধানের মধ্যে, তোমাকে আমি বইটা দেখাচ্ছি, এটা খুব বিখ্যাত বই, এই সংবিধানের মধ্যে একটা অন্তর্নিহিত শক্তি আছে। এই শক্তি আমাদের কনস্টিটিউশন মেকার যারা সংবিধান তৈরি করেছিল তারা কিন্তু এটা ভেবেছিল যে অচল অবস্থা কি তৈরি হোক, যাতে না হয়। কাজে আমাদের সংবিধানের এতটা অভিযোজন করা ক্ষমতা রয়েছে, এই সংকট থেকে আমরা বেরিয়ে আসতে পারি। যদি দেখে বিচার বিভাগই দেখবে যে কেন্দ্র রাজ্যের মধ্যে ঠিকঠাক চলছে না, বিচার বিভাগে গিয়ে সে সমস্যার সমাধান করতে পারে। অনেক মামলা আমরা দেখেছি দক্ষিণের রাজ্যগুলোতে মানে জল বন্টন নিয়ে একাধিক রাজ্যের সঙ্গে বিরোধ হয়েছে, মিটেছে। কাজে দ্বন্দ্ব থাকবেই, দ্বন্দ্ব ছাড়া সোসাইটি বাঁচে না। হ্যাঁ, মানে দ্বন্দ্ব নেই, সংঘাত নেই তা তো না, কিন্তু দ্বন্দ্বটার প্রকৃতি, তার চরিত্র, তার মীমাংসার মানসিকতাই কিন্তু আমাদের এটা থেকে বেরিয়ে আসতে অনেকটা সাহায্য করে, এটাই বলার। তবে শক্তিশালী কেন্দ্র এবং রাজ্যগুলোর স্বাধিকার, সরকারিয়া কমিশন, একাধিক কমিশন তৈরি হয়েছে। আমি এখানে একাধিক কমিশনের নাম বলতে পারি, কিন্তু সেগুলোর মধ্যে আর আমি যাচ্ছি না। রাজা মান্ডার কমিটি, রাজ্য পুনর্গঠন কমিটি, ঠিক আছে, এদের প্রত্যেকেরই লক্ষ্য ছিল ভারতের ঐক্য এবং অখণ্ডতা। অর্থাৎ ভারতের ঐক্য এবং অখণ্ডতা বজায় রেখেই রাজ্যগুলো এবং কেন্দ্রগুলো মিলেমিশে কাজ করুক, এটাই আমাদের কাম্য, এটাই আমরা চাই। আমরা এর বিষয়ে কী চাইতে পারি? ঠিক আছে, দুটো ভিন্ন দলের সরকার থাকতেই পারে, কিন্তু তারা জনগণের দ্বারা নির্বাচিত, মানে রাজ্যকেও অস্বীকার করা যাবে না, কেন্দ্রীয় কথা, দুজনেই জনগণের দ্বারা নির্বাচিত। অতএব আলাপ আলোচনা, মানে আলাপ আলোচনার মধ্যে দিয়েই রাজ্যের বাস্তব সমস্যা, ফান্ডিংয়ের সমস্যা, এগুলোকে কেন্দ্রীয় সরকারকে গুরুত্ব দিয়ে বিবেচনা করেই মানতে হবে।
আলাপ আলোচনা সমাধান।
বিশেষ করে জিএসটি আসার পর রাজ্য সরকার নিজস্ব আয় বা রোজগারের জায়গা অনেকটা সীমিত হচ্ছে। এই নিয়ে একাধিক সংবিধান বিশেষজ্ঞ বা অর্থনীতিবিদরা প্রশ্ন তুলেছেন যে রাজ্যগুলো আয়ের পথ সত্যিই সীমিত, কেন্দ্রের অনুদান, কেন্দ্রের সাহায্যপ্রাপ্ত করের উপর রাজ্যগুলো দাঁড়িয়ে থাকে। রাজ্যগুলো মূলত আর্থিকভাবে কেন্দ্রের উপর নির্ভরশীল, আইনগত কেন্দ্রের উপর নির্ভরশীল, কেন্দ্র রাজ্যের সম্পর্কের জায়গা থেকে, থিওরির জায়গা থেকে। ঠিক আছে, আর কিছু বলবে?
আমাদের আরেকটি প্রশ্ন হলো যে স্যার, বর্তমানে কেন্দ্রীয় রাজ্যের মধ্যেকার যে অচলাবস্থা আছে, সেই রকম অবস্থান কি অন্যান্য রাজ্যগুলোতেও একই রকম আছে? তাহলে এই সময় দাঁড়িয়ে সাধারণ মানুষের কী করণীয়?
না, এই প্রশ্নর একটা উত্তর দেওয়া যেতে পারে যে এরকম যে আমরা এই রাজ্যে বসবাস করছি, তারপরে এই রাজ্যের যে রাজনৈতিক ঘটনাবলী, সেই ঘটনাবলী আমাদের সামনে খুব তাড়াতাড়ি সামনে আসে, মানে খবরের কাগজের পাতায়, সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেল, মূল স্রোতের যে খবর। কিন্তু তুমি যদি সাম্প্রতিক সময় দেখো, তাহলে তামিলনাড়ু সরকারের সঙ্গে কেন্দ্রীয় সরকারের কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, বিলে রাজ্যপাল কতদিনে সই করবেন বা রাষ্ট্রপতি কতদিনে সই করবেন, তামিলনাড়ুর এরকম একটা বিষয় নিয়ে, তামিলনাড়ুর রাজ্যপালের বিরুদ্ধে এরকম একটা বিষয় নিয়ে তামিলনাড়ু সরকার কিন্তু সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে। সেই মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টের কিন্তু সাংবিধানিক বেঞ্চে, প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সাংবিধানিক বেঞ্চে এই মামলাটা চলছে। তামিলনাড়ুতে এরকম কিন্তু অনেক কটা বিষয় আছে, এরকম সব রাজ্যেই হচ্ছে। মানে যেহেতু আমরা এই রাজ্যে আছি আমাদের মনে হচ্ছে তাই, কিন্তু অন্যান্য রাজ্যেও কিন্তু এরকম চলছে।
একই রকম অবস্থা চলছে,
হ্যাঁ আছে, মানে আছে, মানে স্পেসিফিক ধরে ধরে বলা সম্ভব নয়, কিন্তু আমি বলছি এই মুহূর্তে যে সবথেকে বড় বিষয়টা, সাংবিধানিক বেঞ্চে একটা মামলা চলছে সুপ্রিম কোর্টে, সাংবিধানিক বেঞ্চে, এর উপরে বড় কোনো বেঞ্চ হয় না, যে রাজ্য মন্ত্রিসভা কর্তৃক গৃহীত বিলে রাজ্যপাল সই না করলে কী কী দাঁড়াতে হবে। আমরা জানতাম রাষ্ট্রপতির কাছে পাঠাতে পারেন বা তিনি ফেরত পাঠাতে পারেন। এখন অনেকে সুপ্রিম কোর্টে একটা তার রায়ে বলেছিল, এর আগে একটা রায়ে, যে এতদিনের মধ্যে, একটা নির্দিষ্ট দিনের মধ্যে রাজ্যপালকে সই করতে হবে। তার বিরুদ্ধে এখন কেন্দ্রীয় সরকার মামলা করে এখন এই মামলাটা শুনানি চলছে, মানে রাজ্যপাল কতদিনে সই করবে। এই রাজ্যপাল কেন্দ্রীয় সরকারের একজন প্রতিনিধি রাজ্যে, সাংবিধানিক প্রধান আমাদের অঙ্গরাজ্যে, ঠিক আছে। এই রাজ্যপাল বিলে সই না করলে কিন্তু কোনো বিল আইনে পরিণত হয় না অঙ্গরাজ্যে, ঠিক আছে। তো রাজ্যপালকে বাদ দিয়েও তো আমাদের সম্ভব নয় আমাদের দেশে সংবিধান অনুসারে। রাজ্যপাল একটা কনস্টিটিউশনাল পোস্ট রাজ্য স্তরে, ওপরে রাষ্ট্রপতি, তার নিচে রাজ্যপাল। রাজ্যপাল ও রাষ্ট্রপতি বিলে কদিন সই করবে, এই বিষয়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ মামলা চলছে। কাজে এটা চলছে, এটা তো এগুলো থাকবে।
দ্বন্দ্ব বিবাদ মানে সারা দেশ জুড়েই চলছে একই সাথে।
এখান থেকে যে পজিটিভ যেটা, সংবিধানের নতুন ব্যাখ্যা বেরিয়ে আসে, এটাই মজা।
আচ্ছা,
এই যে কোনো একটা দিন লেখা নেই সংবিধানে, উনি একজন রাজ্যপাল বা রাষ্ট্রপতি কদিন বিলে সই করবেন, সংবিধান প্রণেতা লেখেননি, তখন মনে হচ্ছে দরকার নেই। এখন এইটা ফাঁক, এইটা থেকে সংবিধান নতুন ব্যাখ্যা আসবে, এটাই গতিশীলতা, এটাই আমাদের রাষ্ট্রবিজ্ঞান বা সমাজবিজ্ঞানের গতিশীলতাকে চিহ্নিত করে। এরপর সুপ্রিম কোর্টের রায় আসতে পারে যে একটা নির্দিষ্ট দিন, তাহলে কারণ সুপ্রিম কোর্টের যে সংবিধানের ব্যাখ্যা কর্তা অভিভাবক, তাহলে সংবিধান তো আবার কোনো এক জিনিস না, সংবিধান সময়ের সঙ্গে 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 পাল্টায়, ডাইনামিক একটা। তো সংবিধান নতুন ব্যাখ্যা আমরা পেয়ে যাবো এখান থেকে, কারণ সংবিধানের ব্যাখ্যা কর্তা সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট ছাড়া সংবিধানকে ইন্টারপ্রেট কেউ করতে পারে না, উনি রক্ষাকর্তা, উনিই ব্যাখ্যাকর্তা। এটা একটা পজিটিভ দিকও অন্যভাবে আছে। এই দ্বন্দ্ব থেকেই তো তোমার নতুন, তার জন্য বলে না বাদ প্রতিবাদ সংবাদ, থিসিস অ্যান্টিথিসিস সিনথেসিস, এটা চলছে নিরন্তর। মানে কোনো একটা আইন তৈরি করে দিলাম, তাকে নিয়ে আর কোনো দিন মামলা হবে না তা তো হতে পারে না, আজ থেকে 50 বছর পর হতে পারে, কারণ আইনের ফাঁকগুলো এখন বোঝা যাচ্ছে না, 50 বছর পর বোঝা যাবে। এটা চলতেই থাকবে। তো আমরা যে রাজ্যে থাকি সে রাজ্যের বিষয়গুলো সামনে আসে।
আমরা দেখতে পাচ্ছি সেগুলো স্বচক্ষে।
হ্যাঁ, কিন্তু তুমি যদি সর্বভারতীয় কাগজ পড়ো, সর্বভারতীয় মিডিয়া ফলো করো, তাহলে তুমি তামিলনাড়ুর ঘটনাটা জানতে পারবে। এখন সমস্ত কিছু লাইভে দেখা যায়, কোর্টের বিবরণীও লাইভে। তো এটা একটা বড় বিষয়, রায় আসবে আমরা আশা করছি। কী রায় আসে তার জন্য অপেক্ষা করতে হবে।
তাহলে আমরা
জানতে পারছি শেষ আলাপের মাধ্যমে আমরা যে দ্বন্দ্ব বিবাদ এটা।
হ্যাঁ, আমাদের আলাপ আলোচনা, ধৈর্য ধরে অপরকে শোনা, এটার ওপরেই আমাদের এই সমস্ত কিছু নির্ভর করে। কারণ আমাদের সংবিধানে তো ডিসকাশনটাই আসল না, লিখিত সংবিধান তো আমাদের তো লিখিত সর্ববৃহৎ সংবিধান না, এই সংবিধানেই মধ্যেই সমস্ত রাস্তা বলে দেওয়া আছে এবং এটা নিয়ে আমাদের চিন্তার কোনো কারণ নেই। আমাদের সংবিধানের মধ্যে এতটাই শক্তি আছে, সে নিজেকে নিজে রিভাইভ দাঁড় করিয়ে রাখে রাষ্ট্রটাকে। অনেক ঝড়ঝঞ্ঝা গেছে তো আমাদের দেশের উপর দিয়ে, ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। কিসের জন্য দাঁড়িয়ে আছে? একটি ভারতের সংবিধান, একে বাদ দিয়ে আমাদের পক্ষে সম্ভব।